খুবই সুন্দর একটা জিনিস এটা, আপনারা যদি ক্যারি করতে চান এটা খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। Five in one original Mastela ব্র্যান্ডের। এটা এটার ইউনিক বিষয়টা আমি বুঝাই। আপনার রকারের কাজ করবে, নর্মাল রকারের কাজ করবে, প্লাস ডাইনিং রকারের কাজ করবে। একটা জিনিসই দুইটা কাজ করবে। এর সাথে হচ্ছে আপনি চাকা লাগাতে পারবেন, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা মুভ করতে পারবেন। এভাবে মূলত ইউজ হয়। এভাবে বসাই দিবেন, খেলনাটা দুই পাশে লাগাই দিবেন, দুই পাশে লাগাই দিবেন, বাচ্চা বসে বসে বাউন্স খাবে, দোল খাবে। এই হচ্ছে এটার কাজ মূলত। আপনারা এটা মাল্টি ফাংশনাল এবং এটা থ্রি ইন ওয়ান কেন সেটাও আমি একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডানে বামে দুলবে ভাই, যে অপশনগুলোতে একটু ক্যামেরাটা নেন, এটা ডানে বামে দুলবে, বাচ্চাকে বসায় খেলাতে পারবেন, বড় হলে চেয়ার হিসাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা
ইভেন এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, ভলিউম কন্ট্রোল, এটা হচ্ছে ডাইনিং সহ রকিং চেয়ার।
আর
এটা খুবই সুন্দর একটা চেয়ার। জাস্ট এটার অপশন একটা বেশি, এটা হচ্ছে আপনার ডাইনিং রাখতে পারবেন, বাচ্চাকে খাওয়াতে পারবেন, এই একটা অপশন এটাতে বেশি আছে।
আচ্ছা আচ্ছা ডাইনিং চেয়ার এটা।
বাদ বাকি সব সেম হচ্ছে। আপনার একদম জিরো থেকে চার বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
কিভাবে ব্যবহার করবেন?